নমস্কার বন্ধুরা, রাজ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অনেকে কমেন্টে লেখেন যে মিশ্র সার কীভাবে তৈরি করব, কি কি মিশ্র সার কখন দেব। তো সেই সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকের এই ভিডিও। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি তার বিষয় মিশ্র সার। আজকের ভিডিওতে যে মিশ্র সার তৈরি আপনাদেরকে দেখাবো সেই সার গাছের গোড়ায় ব্যবহার করলে পরে এনপিকের পাশাপাশি যে সমস্ত ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টস গাছের দরকার হয়, যেটা এসেন্সিয়াল, সেগুলো প্রায় সবগুলোই এখান থেকে পেয়ে যাবে। বিশেষ ক্ষেত্র ছাড়া আপনাকে কোনো ফোলিয়ার স্প্রে করতেই হবে না। মিশ্র সার বলতে আমরা সাধারণভাবে এনপিকেকেই বুঝি, কিন্তু এনপিকের মধ্যে সমস্ত রকম মাইক্রোনিউট্রিয়েন্টস বা ম্যাক্রোনিউট্রিয়েন্টস গাছ পেতে পারে না। সেই জন্য বিভিন্ন সময় আলাদা আলাদাভাবে আমাদের বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টস এবং ম্যাক্রোনিউট্রিয়েন্টস মাটিতে যোগ করতে হয় বা গাছে স্প্রে করতে হয়। আসুন দেখে নিই যে কীরকমভাবে সেই মিশ্র সার আমি তৈরি করেছি এবং তার মধ্যে কি কি আছে। মিশ্র সার তৈরির জন্য যেসব উপাদানগুলি লাগবে তা হলো ভার্মিকম্পোস্ট 8 কেজি, কিচেন কম্পোস্ট 7 কেজি, সর্ষে খোল, নিমখোল, শিংকুচি এবং হাড়ের গুঁড়ো 1 কেজি করে। কিচেন কম্পোস্টের পরিবর্তে গোবর সারও নেওয়া যায়। এগুলোর সঙ্গে যোগ করতে হবে এসওপি বা সালফেট অফ পটাশ, দানা অনুখাদ্য, হিউমিক অ্যাসিড এবং জিপসাম 200 গ্রাম করে, ম্যাগনেসিয়াম সালফেট এবং চুন 100 গ্রাম করে, বোরন এবং জিঙ্ক 50 গ্রাম করে। এইসব উপকরণ দিয়ে তৈরি হবে 20 কেজি মিশ্র সার। এই মিশ্র সার তৈরির জন্য জৈব সারের পরিমাণ একটু কম বেশি হলে কোনো সমস্যা হবে না, তবে বাকিগুলির যে পরিমাণ বললাম তাই রাখতে হবে। সমস্ত উপকরণগুলি ভালো করে মিশিয়ে হালকা করে জলের ছিটে দিয়ে বস্তায় ভরে বা ছায়াযুক্ত জায়গায় ঢাকা দিয়ে রাখতে হবে। 7 দিন পরের ছবিটা দেখুন, মিশ্র সারের ওপর কেমন ফাঙ্গাস তৈরি হয়েছে। এটা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে সারগুলো ডিকম্পোজ হতে শুরু করেছে। এই অবস্থায় এই সার ব্যবহার করা যাবে না, কারণ ডিকম্পোজের সময় এর মধ্যে বেশ তাপ তৈরি হয়। তাই ভালোভাবে নাড়াচাড়া করে আরেকবার সামান্য জলের ছিটে দিয়ে রেখে দিতে হবে। এইভাবে 3-4 বার করলে মাসখানেকের মধ্যে সার ব্যবহারের উপযোগী হয়ে যাবে। ভালো করে রাখতে পারলে এই সার 1 বছর পর্যন্ত রেখে ব্যবহার করা যায়। এই বস্তার মধ্যে 20 কেজি সার আছে। 2 মাস আগে আমি এটা তৈরি করেছি। দেখতে পাচ্ছেন এই সার একদম ঝুরঝুরে, প্রত্যেকটা উপকরণ সুন্দরভাবে মিশে গিয়েছে।
আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, গাছ করার জন্য এত কিছু জোগাড় করতে হবে? আচ্ছা, আমরা কত কি খাই বলুন তো? আমরাই শুধু খাবো আর গাছ খাবে না, তাহলে ফলের আশা করব কি করে? পরিমাণে কম বেশি লাগলেও একটি গাছের বেড়ে ওঠার জন্য ম্যাক্রো ও মাইক্রোনিউট্রিয়েন্টসের গুরুত্ব সমান। এনপিকের পাশাপাশি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং সালফারের মতো ম্যাক্রোনিউট্রিয়েন্টস গাছের কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, শর্করা তৈরি সহ কোষ গঠন ও কোষের বিভাজন প্রভৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এদের প্রয়োজন হয় সবথেকে বেশি। আর যে ৮টি মাইক্রোনিউট্রিয়েন্টস রয়েছে সেগুলি বিভিন্ন এনজাইম তৈরি এবং তাদের কার্যক্ষমতাকে বাড়িয়ে তোলে। এদের পরিমাণ একটু কম লাগলেও মিশ্র সার বানানোর সময় এদের ওপর গুরুত্ব দিতে হবে। ম্যাগনেসিয়াম সালফেটের মধ্যে আছে ম্যাগনেসিয়াম এবং সালফার, আবার জিপসামে আছে ক্যালসিয়াম এবং সালফার। এগুলি প্রয়োগ করলে সহজে গাছ ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং সালফার গ্রহণ করতে পারবে, আলাদা করে দেওয়ার দরকার হবে না। এসওপির বদলে কলার খোসার গুঁড়ো নেওয়া যায়। বোরন এবং জিঙ্ক অর্গানিক দিতে চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। মিশ্র সার তৈরিতে যে দানা অনুখাদ্য দেখানো হয়েছে তাও সম্পূর্ণ জৈব। এনপিকের উৎস হিসেবে যেসব জৈব সার নিয়েছি তার কোনটির মধ্যে কী কী উপাদান আছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি বর্ষার পর গাছের ব্যালেন্সড ডায়েট নিয়ে যে ভিডিও তৈরি করেছি সেখানে। চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। মাত্র 2 মাসের মধ্যে কিচেন কম্পোস্ট কী করে তৈরি করবেন তা নিয়েও ভিডিও রয়েছে আমার চ্যানেলে। কিচেন কম্পোস্ট একটি খুব ভালো জৈব সার, এর মধ্যে বিভিন্ন রকম ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টস রয়েছে। যে মিশ্র সার তৈরি করা হলো তা সারা বছর সমস্ত রকম ফল, ফুল, সবজি গাছে প্রয়োগ করা যায়। তবে নতুন লাগানো চারা গাছে এই সার না দিয়ে গাছ রোপণ করার 2 মাস পর থেকে প্রয়োগ করতে হবে।
এটা লঙ্ঘন গাছ, এটা রয়েছে একটা 10 ইঞ্চি মাটির টবে। এই সার যখন প্রয়োগ করবেন তখন যদি 10 ইঞ্চি টব হয় তাহলে কিন্তু 100 গ্রামের বেশি প্রয়োগ করবেন না, তার কারণ এটা ভীষণ রিচ ফার্টিলাইজার, বেশি পরিমাণে ব্যবহার করলে পরে গাছের ক্ষতি হতে পারে। সার ব্যবহার করার আগে গাছের গোড়ার মাটিটাকে হালকা করে খুঁচিয়ে নিতে হবে। খুঁচিয়ে নেওয়ার পর সার প্রয়োগ করে মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। গাছে সার প্রয়োগ করার আগে দেখে নিতে হবে গোড়ার মাটিতে যেন ময়েশ্চার যথেষ্ট পরিমাণে থাকে। সার প্রয়োগ করার পর এভাবে মাটি দিয়ে সারগুলো ঢেকে দিতে হবে। গাছের গোড়ার মাটি যদি খুব শুকনো থাকে তাহলে সার প্রয়োগ করার পর অবশ্যই ভালো করে জল দিতে হবে। মাটির মধ্যে ময়েশ্চার থাকলে পরে সারের মধ্যে যে সমস্ত নিউট্রিয়েন্টসগুলো আছে সেগুলো ভালোভাবে গাছ গ্রহণ করতে পারবে। মাটি শুকনো হলে সার গ্রহণ করার ক্ষেত্রে গাছের অসুবিধা হবে।
এই জাম গাছটি রয়েছে আমার 25 লিটারের একটি প্লাস্টিকের ড্রামে। এইরকম 25 লিটারের ড্রাম হলে পরে ব্যবহার করা যাবে 250 গ্রাম সার। এটা 25 লিটারের প্লাস্টিকের ড্রাম বলে আমি এতে 250 গ্রাম সার প্রয়োগ করলাম। আপনাদের পাত্র যদি আরও বড় হয়, যদি হাফ ড্রাম বা বড় ড্রাম হয়, পটের সাইজ এবং গাছের স্বাস্থ্য দেখে আপনাকে সারের পরিমাণটা ঠিক করতে হবে। সার দেওয়ার পর ভালো করে জল দিতে হবে।
আমার ভিডিও দেখার পর অনেকে কমেন্ট করে জানতে চান আমার বাগানের গাছ কি করে এত সবুজ, এত সুন্দর, এত সতেজ থাকে, এত ছোট জায়গায় গাছগুলো থেকেও কিভাবে এত সুন্দর ফুল ফল দেয়। সবই এই মিশ্র সারের কামাল। আজ সেই সারের রেসিপি জানিয়ে দিলাম আপনাদের। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই লাইক এবং শেয়ার করবেন, ফলো করবেন রাজ গার্ডেন্সের ফেসবুক পেজ, সেখানে ছবি পাঠিয়ে প্রশ্নও করতে পারেন। এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে নেবেন, যাতে রাজ গার্ডেন্সে কোনো ভিডিও আপলোড হলেই আপনি জানতে পারেন। নমস্কার।